আওয়ামী লীগের সন্ত্রাস থামাতে হাসনাত আবদুল্লাহর মতো নেতা আর নেই, বলেছেন Nasiruddin পাটোয়ারী। আওয়ামী লীগের নেতৃত্ব নেই, কর্মসূচি নিয়ে আলোচনা অর্থহীন, বললেন আমির খসরু। নতুন বেতন স্কেল নিয়ে সরকারের অবস্থান জানালেন অর্থ উপদেষ্টা। এতক্ষণ দেখছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। আওয়ামী লীগের সন্ত্রাস থামাতে হাসনাত আবদুল্লাহর মতো নেতা আর নেই, বললেন Nasiruddin পাটোয়ারী। Nasiruddin পাটোয়ারী আওয়ামী লীগের সন্ত্রাস দমনে হাসনাত আবদুল্লাহ একাই যথেষ্ট বলেছেন। জাতীয় নাগরিক পার্টির এনসিপি মুখ্য সমন্বয়ক Nasiruddin পাটোয়ারী বলেছেন, আওয়ামী লীগের ঘোষিত লকডাউনের পরও আগামীকাল দেশের সব রাজনৈতিক দল মাঠে থাকবে। তিনি দাবি করেন, আওয়ামী লীগের প্রভাব ঠেকানোর জন্য একজন হাসনাত আবদুল্লাহই যথেষ্ট, যিনি ইতিমধ্যে দলের কার্যক্রম কার্যত স্থবির করে দিয়েছেন। বুধবার বারোই নভেম্বর ঢাকায় রিপোর্টার্স ইউনিটির কক্ষমিলনায়তনে স্বাস্থ্য পেশাজীবী ও শিক্ষার্থীদের প্ল্যাটফর্ম ন্যাশনাল হেলথ অ্যালায়েন্সের আত্মপ্রকাশ অনুষ্ঠানে তিনি এসব মন্তব্য করেন। Nasiruddin বলেন, আওয়ামী লীগের সন্ত্রাসের বিরুদ্ধে লড়াইয়ে এনসিপির এক হাসনাত আবদুল্লাহ যথেষ্ট। আওয়ামী লীগ এখন শুধু নামেই টিকে আছে, বাস্তবে তাদের প্রভাব শেষ। জনগণকে আতঙ্কিত হওয়ার জনগণকে কিছু নেই। তিনি আরও বলেন, রাজনৈতিক দলগুলোর মধ্যে কিছু বিভাজন দেখা গেলেও দেশের সার্বভৌমত্ব, গণতন্ত্র, অখণ্ডতা রক্ষায় এখনই ঐক্যবদ্ধ হওয়া প্রয়োজন। সব দল একসঙ্গে না হলে বাংলাদেশের ভবিষ্যৎ বিপদের মুখে পড়বে। আওয়ামী লীগের নেতৃত্বই নেই, কর্মসূচি নিয়ে আলোচনা অর্থহীন, বললেন আমির খসরু। বিএনপির স্থায়ী কমিটির সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরী বলেছেন, আওয়ামী লীগের কর্মসূচি নিয়ে এখন কোনো আলোচনার প্রয়োজন নেই। তার মধ্যে দলটি নির্বাচনী প্রতিযোগিতা থেকে বাইরে চলে গেছে এবং বর্তমানে কোনো নেতৃত্বও নেই। বুধবার বারোই নভেম্বর গুলশানে বিএনপির চেয়ারপারসনের কার্যালয়ে ইউরোপীয় ইউনিয়ন ই ইউ রাষ্ট্রদূত মাইকেল মিলারের সঙ্গে বৈঠক শেষে সাংবাদিকদের সঙ্গে আলাপকালে তিনি এ মন্তব্য করেন। আওয়ামী লীগের ঘোষিত লকডাউন প্রসঙ্গে আমির খসরু বলেন, এটা আইন শৃঙ্খলার বিষয়, সংশ্লিষ্ট বাহিনী কঠোর অবস্থান নেবে, এটাই স্বাভাবিক। যেহেতু আওয়ামী লীগ এখন নির্বাচনী রেসে নেই এবং তাদের নেতৃত্ব অনুপস্থিত, তাই তাদের কর্মসূচি নিয়ে আলোচনা করার কিছু নেই। তিনি আরও বলেন, আওয়ামী লীগ এখন কার্যত নিষ্ক্রিয়, নির্বাচনের পথে কোনো বাধা সৃষ্টি করতে পারবে না। সারা দেশের জনগণ উৎসাহের সঙ্গে নির্বাচনের প্রস্তুতি নিচ্ছে, কোথাও আতঙ্ক বা উৎকণ্ঠা নেই। আইন শৃঙ্খলা বাহিনী ও সরকার উভয়কেই সতর্ক থাকতে হবে যেন কেউ সহিংসতা ছড়াতে না পারে। জাতীয় সংসদ নির্বাচন ঘিরে বিএনপির প্রস্তুতির বিষয়ে আমির খসরু জানান, ইইউ প্রতিনিধিদের সঙ্গে মনোনয়ন প্রক্রিয়া ও সামগ্রিক অগ্রগতি নিয়ে আলোচনা হয়েছে। এখন পর্যন্ত দুশো সাঁইত্রিশটি মনোনয়ন সন্তোষজনকভাবে গৃহীত হয়েছে।
জুলাই সনদ নিয়ে তিনি বলেন, আলোচনা ও ঐক্যমতের ভিত্তিতে জুলাই সনদ স্বাক্ষরিত হয়েছে, এরপরও নতুন ইস্যু তোলা যুক্তিসঙ্গত নয়। তিনি আরও উল্লেখ করেন, ইউরোপীয় ইউনিয়ন নির্বাচনী সময়সূচি অনুযায়ী ভোট আয়োজনের প্রক্রিয়ায় সহযোগিতা করছে এবং তাদের পক্ষ থেকে কোনো উদ্বেগ প্রকাশ করা হয়নি। নতুন বেতন স্কেল নিয়ে সরকারের অবস্থান জানালেন অর্থ উপদেষ্টা। অন্তর্বর্তী সরকারের অর্থ উপদেষ্টা ডক্টর সালেহউদ্দিন আহমেদ জানিয়েছেন, নতুন পে স্কেল বা বেতন কাঠামো বাস্তবায়নে কিছুটা সময় আরও লাগবে। তিনি বলেন, পে কমিশনের কাজের জন্য আলাদা একটি কমিশন গঠন করা হয়েছে, যা তিনটি পৃথক প্রতিবেদন পর্যালোচনা শেষে একটি পূর্ণাঙ্গ প্রস্তাব তৈরি করবে। বর্তমান সরকার এই প্রক্রিয়ার ভিত্তিতে একটি ফ্রেমওয়ার্ক বা কাঠামো তৈরি করবে, যা পরবর্তী সরকার এসে বাস্তবায়ন করবে। বুধবার বারোই নভেম্বর সচিবালয়ে সরকারি ক্রয় সংক্রান্ত উপদেষ্টা পরিষদের বৈঠক শেষে সাংবাদিকদের সঙ্গে আলাপকালে তিনি এসব তথ্য জানান। ডক্টর সালাউদ্দিন বলেন, পে কমিশনের জন্য গঠিত কমিশনটি এখন তিনটি রিপোর্ট নিয়ে কাজ করছে, যেগুলো যাচাই বাছাইয়ের পর সচিব কমিটি ও জনপ্রশাসন মন্ত্রণালয়ের পর্যালোচনা হবে। এরপর অর্থ মন্ত্রণালয় চূড়ান্ত মতামত দেবে। এই প্রক্রিয়া সম্পন্ন হতে সময় লাগবে, তাই আমাদের মেয়াদে এটি পুরোপুরি বাস্তবায়ন সম্ভব নাও হতে পারে। তবে আমরা একটি দৃঢ় ভিত্তি তৈরি করে যাচ্ছি। তিনি আরও বলেন, এই পে কমিশন উদ্যোগটি আমরা শুরু করেছি মাত্র বারো মাসের মধ্যে, যেখানে গত সাত আট বছর ধরে কোনো অগ্রগতি হয়নি। তাই এই কাজ সম্পন্ন হতে কিছুটা ধৈর্যের প্রয়োজন। অর্থের সংস্থান, প্রশাসনিক প্রক্রিয়া ও সময় সব দিক বিবেচনা করেই আমরা এগোচ্ছি। অর্থ উপদেষ্টা জানান, পরবর্তী সরকারকে এই পে কমিশন বাস্তবায়নে গুরুত্ব দিতে হবে এবং সামাজিক খাতের ব্যয় ও বাজেট ভারসাম্য রক্ষা করতে হবে। তিনি আরও বলেন, রোজার আগে তেল ও চিনি আমদানির উদ্যোগ নেওয়া হয়েছে যাতে বাজারে সরবরাহ স্বাভাবিক থাকে। এছাড়া নির্বাচনকালীন নিরাপত্তা নিশ্চিত করতে চল্লিশ হাজার বডি অন ক্যামেরা কেনার বিষয়েও আলোচনা হয়েছে, যা পরবর্তী বৈঠকে অনুমোদন সম্ভাবনা রয়েছে। বন্দরে আটকে থাকা পুরনো গাড়ি স্ক্র্যাপ করে বিক্রির নির্দেশনা দেওয়া হয়েছে যাতে পরিবেশের ক্ষতি না হয়। পাশাপাশি সংশোধিত বাজেটের আকার সামান্য কমানো হতে পারে, তবে এতে আর্থিক অঙ্কে বড় পরিবর্তন আসবে না বলেও তিনি জানান। পরবর্তী NewsUpdate দেখার জন্য আমাদের সাথেই থাকুন।